আপনার 56% গুলিবিদ্ধ হয়েছে, যারা আহত এবং শহীদ হয়েছেন আর্মির মাধ্যমে, আর্মির গুলিতে, এবং তার চাইতে আরও বেশি। প্রথম দিকে ওই সেনাবাহিনী সরকারের নির্দেশে জনগণ এবং ছাত্র জনতার উপরে গুলি বর্ষণ করেছে। পরবর্তীতে জনগণের ছাত্র জনতার প্রতিরোধের মুখে তারা অপারগতা প্রদর্শন করেছে সরকারের কাছে। কিন্তু প্রথম দিকে তাদের এই বিষয়টা আনা দরকার, কারণ প্রথম দিকে যত ভাইয়ারা গুলিবিদ্ধ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, সেনাবাহিনীর গুলিতে সবচেয়ে বেশি, পুলিশের গুলি তো আছে, বেশিরভাগ গুলি হচ্ছে সেনাবাহিনী। এই জন্য সেনাবাহিনীর প্রথম দিকের অবস্থানটাও তুলে ধরা দরকার আছে বলে আমি মনে করি। আর পরবর্তীতে সর্বশেষে জনগণের অবস্থানের কারণে সেনাবাহিনী উল্টে গেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। এই কারণে সরকারও ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা, সম্মানিত উপস্থিতি, গত আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি সাধারণ জনগণের পাশে থেকে, ছাত্র জনতার পাশে থেকে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেটাই প্রবন্ধে উপস্থাপিত হয়েছে, বিভিন্ন ভাইদের আলোচনা এসছে। শুধু ভূমিকা রেখেছে পাশে থেকে সেটা নয়, নেপথ্য নায়কের ভূমিকা রেখেছে। আমাদের ছাত্র নেতৃবৃন্দ সেটা তুলে ধরেছেন। আমাদের মহানগরী নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রতিনিয়ত এই আন্দোলনকে গতিশীল করার জন্যে, প্রবাহিত করার জন্যে, চলমান করার জন্যে এবং চূড়ান্ত পর্যায়ে নেওয়ার জন্যে প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছেন। সকল দল তাদের যার যার অবস্থান থেকে ভূমিকা রেখেছে, কিন্তু জামাত ইসলামের ভূমিকা, ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা ছিল অনন্য। আর এই অনন্য ভূমিকার ইতিহাস থেকে জামাতকে এবং ইসলামী ছাত্র শিবিরকে বাদ দেওয়ার নানা ধরনের ষড়যন্ত্র চলমান আছে। একজন উপদেষ্টার লিখিত একটা বইয়ে ছাত্র শিবিরের নাম নিতেও তিনি শরম বোধ করেছেন। তো আমরা এই জন্য বলবো, কঠোরভাবে বলবো, কঠিনভাবে বলবো, জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকে যদি এই আন্দোলনের ভূমিকা থেকে বাদ দেওয়া হয়, এই ইতিহাস রচনা মিথ্যা ইতিহাসে পর্যবসিত হবে। এই স্বাধীনতা, ৭১-এর স্বাধীনতায় মানুষ ৫৪ বছর ওই স্বাধীনতার স্বাদ পায়নি।
24-এর স্বাধীনতা স্বাদ এখন থেকে মানুষ পাওয়া শুরু করেছে এবং এই 24-এর চেতনা যদি মানুষ ধারণ করে, চেতনার উপরে নিজেরা প্রতিষ্ঠিত থাকে, আমি মনে করি বাংলাদেশ একটি স্থায়ী সমাধানের দিকে, স্থায়ী কল্যাণ রাষ্ট্রের দিকে পরিণত হবে ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, আমরা চাই একটি সমৃদ্ধ বাংলাদেশ, আমরা চাই একটি সোনার বাংলাদেশ, আমরা চাই একটি মাথা উঁচু করে দাঁড়াবার বাংলাদেশ। বাংলাদেশ কোনো দিক থেকে পিছিয়ে নেই, জনশক্তির দিক থেকে, সম্পদের দিক থেকে, কোনো দিক থেকে বাংলাদেশ পিছিয়ে নেই। কিন্তু বাংলাদেশকে পিছিয়ে রাখার ষড়যন্ত্র বছরকে বছর ধরে করা হয়েছে। আমরা আর কোনো বিদেশি প্রভুর ষড়যন্ত্রে কোনো অবস্থায় পড়তে চাই না। আগামী নির্বাচন যাতে জনগণের নির্বাচন হয়, আগামী নির্বাচন যাতে মানুষের কল্যাণে নির্বাচন হয়, সেজন্য সংস্কার যতটুকু দরকার পূর্ণ সংস্কার করার পরে এই নির্বাচন যাতে বাস্তবায়ন করা হয়। এরপর যারা নানাভাবে ষড়যন্ত্র করেছে, নানাভাবে খুনের নির্দেশ দিয়েছে, খুন করিয়েছে, বাংলাদেশকে নানাভাবে জিম্মি করেছে, তাদের বিচার যাতে পূর্ণ মাত্রায় হয়। আমরা শুধু দৃশ্যমান বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে এটা দেখে ক্ষান্ত হব না, পূর্ণ মাত্রায় যাতে তাদের বিচার হয় সেই বিচারের দাবিও আমরা তুলছি। সেটাতে যাতে কোনো ধরনের গড়িমসি, কোনো ধরনের ছলচাতুরি করা না হয় এবং পরবর্তীতে যারা ক্ষমতা আসবেন আমরা অনুরোধ করতে চাই তারা যাতে সংস্কার আর বিচারটাকে চলমান রাখার মাধ্যমে বাংলাদেশকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কেউ যাতে ব্যর্থ না হন, কেউ যাতে পিছু না হটেন, বিপদে না হটেন, সেজন্য আমরা আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।